মঙ্গলাবাস একটি প্রাসাদের নাম। এই আবাসে বসবাস করলে মঙ্গল হবে কিংবা নিরাপদে থাকা যাবে, এমন ভাবনা বা প্রত্যাশা থেকেই হয়তো বাড়িটির নাম রাখা হয়েছিল। চলুন পঁয়ত্রিশটি কক্ষ নিয়ে দাঁড়িয়ে থাকা শতবর্ষী প্রাসাদটি ঘুরে দেখি আর ইতিহাসটুকু জেনে নেওয়ার চেষ্টা করি। যখন এই বাড়িটি নির্মাণ করা হয় তখন ঢাকা শহর বলতে বুড়িগঙ্গার তীরবর্তী কিছু এলাকা। পূর্বে গেন্ডারিয়া ফরিদাবাদ থেকে পশ্চিমে হাজারীবাগ, দক্ষিণে সদরঘাট থেকে নবাবপুর পর্যন্ত বিস্তৃত শহর, যা আজকের পুরান ঢাকা বা পুরনো ঢাকা। পুরনো ঢাকার ফরাশগঞ্জ ব্রিটিশদের সময় থেকেই ধনী বণিক, জমিদার আর অভিজাত ব্যক্তিবর্গের বসবাস শুরু হয়েছিল এখানে। ঢাকার বাইরের জমিদাররাও এই অঞ্চলে একটি শহরের বাড়ি বানিয়েছেন। তেমনই এক জমিদারের শহুরে বাড়ি এই মঙ্গলাবাস। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান ভাগ হয়, তখন হিন্দু জমিদার বা বণিকরা প্রায় সকলেই তাদের এপারের সম্পত্তি ওপারের সাথে বিনিময় করে ভারতে চলে যান। অনেকে বিক্রি করে যান, আবার কেউ কেউ বিক্রি বা বিনিময়ের সুযোগটুকুও পাননি। এই তালিকায় পড়ে যান জমিদার যতীন্দ্র কুমার সাহা। বিক্রি বা বিনিময়ের কোনো সুযোগ না পেয়ে মঙ্গলাবাসকে ফেলে রেখেই ভারতে চলে যান। এই প্রাসাদটি তিনতলা। জানা যায়, দেশভাগের পর ঢাকায় কর্মরত ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা এই বাড়িতে থাকতেন। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে বাড়িটিতে লুটপাট করা হয়, হারিয়ে যায় অনেক মূল্যবান নিদর্শন।
বাংলাদেশ স্বাধীনের পর কবি নজরুল কলেজের ছাত্রাবাস গড়ে তোলা হয় এই বাড়িতে। কলেজের ছাত্র শামসুল আলমের নামে নামকরণ করা হয় এই ছাত্রাবাসের, যিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। নিচতলার কিছু অংশ সাংস্কৃতিক সংগঠন মুক্তি খেলাঘর আসরকে দেয়া হয়। এ কারণে স্থানীয় অনেকের কাছেই এই ভবনটি খেলাঘরের ভবন হিসেবেও পরিচিত। বাড়িটির বর্তমান অবস্থা কতটা শোচনীয় তার বিবরণ দেওয়ার প্রয়োজন নেই। এই অবস্থাতেও ছাত্ররা ঝুঁকি নিয়ে বাস করছেন। কিছুটা সংস্কার করা হলেও প্রাসাদটির আদি রূপ বিকৃত করায় সেই সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছিল। এই ভবনের আশেপাশের এলাকায় বেশ কয়েকটি ভবন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকায় রয়েছে। তবে সেই তালিকায় এই মঙ্গলাবাস কেন নেই সেটাই বিস্ময়ের। একটি শহরের পরিচয় বহন করে তার পুরনো স্থাপত্য। পুরনো ভবনগুলোই অনেক গল্প ধরে রাখে, বাঁচিয়ে রাখে ইতিহাসকে। পুরান ঢাকার স্থাপত্য ঐতিহ্যের গুরুত্বপূর্ণ এই নিদর্শনকে টিকিয়ে রাখা প্রয়োজন।